আজকে কিছু স্মৃতি রোমন্থন করতে এসেছি। আজকে বলবো আমাদের দু হাজার তেইশে গোটা সালটা কেমন গেল। তা প্রথমেই দু হাজার তেইশে জানুয়ারি মাস শুরু হয়েছিল কিছু রক্তচোষা মানুষকে দিয়ে, যারা এসে আমার রক্ত চুষে নিয়েছিল। তখন বুঝিনি কেন, তা ছদিন পরেই দেখলাম মা আমাকে বেরু বেরু করার নাম করে নিয়ে গিয়ে কোথায় কী সব অপারেশন ফপারেশন করিয়ে নিয়ে চলে এসেছিল। আমার সুস্থ হতে টাইম লেগেছিল পাক্কা একটি মাস। তার মাঝে সরস্বতী পুজোটা আমাদের কেটে গিয়েছিল। সেখানে শুধুমাত্র পুটুসি জামাই সাজে সাজতে পেরেছিল, আমার আর শাড়ি পরে সেই অপারেশনের কারণে বেরোনো হয়নি। তো জানুয়ারি মাসটা আমার ফালতু গিয়েছিল। ফেব্রুয়ারি মাসে ছিল আমার জন্মদিন। সেই জন্মদিনটা আমি খুব এনজয় করেছি। মা তার জন্য নতুন নতুন অনেক রেসিপি বানিয়েছিল, আমাদের জন্য কেক বানিয়েছিল। সেই ফেব্রুয়ারি মাসটা সেই কারণে খুবই ভালো গিয়েছিল। আর মার্চ মাসে মার্চ মাসে তো পুটুস প্লুটোর জন্মদিন, মায়ের জন্মদিন ও এই রকম, এবং আমার হোম কামিং ডে, এই সব মিলিয়ে আমাদের কিন্তু দারুণ গেছিল মার্চ মাসটা। আর তারপরে আসে এপ্রিল মাস। এই এপ্রিল মাসে আমার বুনি এক বছরে পা দিয়েছিল। তো দেখতে দেখতে বুনি বড় হয়ে গেছিলো, বড় হয়ে যাচ্ছে। তো এই দুই হাজার তেইশে সবচেয়ে যেটা বড় পাওয়া সেটা হচ্ছে বুনির দুষ্টুমি। সেই দুষ্টুমি এত বেড়েছে এত বেড়েছে, আমাদের কান আর লেজকে সামলে রাখা দায় হয়ে গেছে। কখনো কান চলে যাচ্ছে তো কখনো লেজ চলে যাচ্ছে, কখনো লেজ চলে যাচ্ছে তো কখনো কান চলে যাচ্ছে। তো কোনটা বাঁচাবো সেই নিয়ে মাঝের কটা মাস ভালোভাবেই কেটে গেছে। আর মে মাসে আমরা গিয়েছিলাম মামার বাড়ি। মামার বাড়িতে মা বাবা গিয়েছিল ষষ্ঠী পুজো, না ষষ্ঠী পুজো নয়, জামাই ষষ্ঠী, কি একটা ষষ্ঠী আর কি, জামাই ষষ্ঠী নাকি বলে, সেই করতে। পুটুস অনেক এর মাঝে অনেক অ্যাড ফ্যাট দিয়েছিল জামাই চাই জামাই চাই করে, কিন্তু পুটুসকে কেউ ভাড়া করেনি। তাই আমরা মনে দুঃখে সবাই মিলে গিয়েছিলাম মায়ের সঙ্গে বাবা ষষ্ঠী পুজো, না দূর বাবা কি সব ভুলভাল বলে ফেলছি, মানে বাবা জামাই ষষ্ঠী করতে। হুম, তে বাবা জামাই ষষ্ঠী মানে তো আমরা লেজুরে থাকবো, সেটা স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণেই আমরা গেছিলাম মামার বাড়ি। তো এইভাবেই কেটে গেল জুন, মে আর জুন মাসটা। আর জুলাই মাসটা আমার জীবনে সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে আমার প্রথম সমুদ্র দর্শন। মায়ের খুব ইচ্ছা আমাদেরকে সমুদ্র দর্শন আর পাহাড় দর্শন করাবে, বিশেষ করে আমাকে মানে বকুকে। তো সেই কারণেই নিয়ে যাওয়া হয়েছিল। আচ্ছা, এরকম অবান্তর ইচ্ছা করার কি দরকার আমি জানি না, কারণ যে এক মগ জলে চান করতেই ভয় পায় সে অত অত জলে চান করে কি পাবে জানি না বাবা। তবে ওখানে গিয়ে আমি অনেক মানুষের খুব আদর পেয়েছি, আর জল দেখেও যে আমার খুবই ভালো লেগেছে। সমুদ্র আমি ভীষণ চান করেছি। আর জুলাই মাসটা ভালোভাবেই সেই জন্য কেটে গেছে।
আগস্ট মাসটাও এদিক ওদিক করে কেটে গেল। তারপর এসেছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসটাও পুজো আসছে পুজো আসছে, মা গিফট দেবে, মা গিফট দিচ্ছে না, মা জামা কিনে দিচ্ছে না, এইসব করেই কেটে গেল। পুজোটাও ভালোভাবেই কেটে গেল। এই মা এই বছরে আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে চুটকি, যাকে মা রেস্কিউ করে সুস্থ করে এখন মাই তার দেখভাল করে। এই চুটকিকে আমরা প্রথম প্রথম হিংসা করলেও পরে কিন্তু খুব সুন্দরভাবে মেনে নিয়েছি। এই সব কিছুর মধ্যে পুটুসের বছর বলতে পুটুস হচ্ছে সারা বছরই মেয়ে খুঁজে গেছে, কখনো বেড়াল সুন্দরীর পেছনে, কখনো বেড়াল আরও কী সব রূপসী মুপসী এইসবের পেছনে ছুটেছে। বছরের শেষে ওর একটা বিয়েও ঠিক হয়েছে, এটাই যা শুভ খবর পুটুসের জন্য। আর প্লুটো গতানুগতিক ওর জীবন চলছে, মাঝে ওর একটু ভুল চিকিৎসার জন্য একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো বছরটা ওর ভালো মন্দতে কেটেছে। আর এই বছরে মায়ের বলতে এই বছরে মা কিছু নতুন নতুন আইসক্রিমের রেসিপি শিখেছে, যেগুলো আমাদের খুবই খেতে ভালো লাগছে। আর এছাড়াও কিছু পচা রেসিপি শিখেছে, যেমন ধরুন ওটসের খিচুড়ি, তারপর ডালিয়া দিয়ে চিকেন দিয়ে কি একটা ঘ্যাটের ঘ্যাটের খিচুড়ি। তো মা ভাবে এগুলো হয়তো খুব স্বাদের রবিবারের মেনু, কিন্তু না, আমরা কিছুতেই বোঝাতে পারি না এগুলো যে জঘন্য খেতে। তো যাই হোক, মা এগুলো শিখেছে। এছাড়াও মা কিছু কেক শিখেছে, আমাদের জন্য একটু বিস্কুটও শিখেছে, এগুলো যা একটু ভালো। ওই ওটসের খিচুড়ি তুলনায় অনেক ভালো। ওটসের খিচুড়িটা যে কী করে মা ভুলবে ভগবান জানে, কোন ঠাকুর ডাকলে মা ভুলবে সেটা বুঝতে পারছি না। এইভাবেই ভালো মন্দের সঙ্গে আমাদের এই বছরটা কেটেছে। তা তোমাদের এই বছরটা কেমন কাটলো দু হাজার তেইশ সেটা জানিও। আর দু হাজার চব্বিশের জন্য সবাইকে আগাম আগাম শুভেচ্ছা। সবাই খুব ভালো করে এনজয় করো। আর বছর কেমন কাটলো বা বছর কেমন কাটবে সেটা তো দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসেই বোঝা যাবে। ঠিক আছে, নমস্কার সবার। যদি ভালো লাগে ভিডিও তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও, আমাদের পেজটাকে ভালোবেসো বা পেজটাকে একটু ফলো করো, একটু লাইক করো। খুব খুব ভালো থেকো, নমস্কার।